আমরা এখন আছি রামনগর। গতকাল পাঁচই সেপ্টেম্বর রামনগর বাজারে সাবেক ইউপি সদস্য মুজিবুর রহমানের বিরুদ্ধে সাইদুল এবং জাহিদুলের নেতৃত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সেই মানববন্ধনে ইউপি সদস্য মুজিবুর রহমানের বিরুদ্ধে বিভিন্ন ব্যাপারে অভিযোগ উত্থাপন করে এবং এই ব্যাপারে স্থানীয় জনতা এই মানববন্ধনে কিছু বক্তব্য রাখে। আমি এ ব্যাপারে সাবেক ইউপি সদস্য মুজিবুর রহমানের কাছে জানতে চাই কালকে মানববন্ধনের ব্যাপারে।
আমি জি এম মুজিবুর রহমান, সাবেক ইউপি সদস্য। গতকাল পাঁচই সেপ্টেম্বর আমার বিরুদ্ধে যে মানববন্ধন করা হয়েছে, গত পাঁচই আগস্ট বাংলাদেশ সরকার শেখ হাসিনা পদত্যাগের পর আমার অফিস বাজার, রামনগর বাজারের অফিস এবং ঘের লুটপাট করে। লুটপাট করায় আমি তাদের বিরুদ্ধে কোর্টে মামলা করি। কোর্টে মামলার নকল পেয়ে তারা হিংস্র হয়ে যায়। আমার আমার বিরুদ্ধে যে ওই ওই কাজ মানে হয়রানি এবং আত্মসাৎ এবং লুটপাটের লুটপাটের যে অভিযোগ আমি করেছি, সেটা ধামাচাপা দেওয়া দেওয়ার জন্য এই মানববন্ধন করছে লোক, তারা মানববন্ধন করছে এবং কারণ করছে না, আসলে ঠিক না, এটা ওরা তাদের মানে অপকর্ম ঢাকার জন্য এই মানববন্ধন করছে।
অভিযোগ মানে কিছু সংখ্যক লোক মানে মামলা করার কারণে তারা উত্তেজিত হয়ে এসবগুলো করছে। আসলে তো এটা ঠিক না।
এর এর জন্য আমি তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এবং এখানে দেখা যাচ্ছে আপনার বিরুদ্ধে জাহিদুল, সাইদুল সহ লিটন, হাকিম এরকম কয়েকজন লোক আপনার বিরুদ্ধে যে বক্তব্য দিল, এই ব্যাপারে
এরা ওই কেসের আসামি আছে। এই আসামিরা ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অরুচি সম্পূর্ণ বক্তব্য দিচ্ছেন, এদের এদের নিয়ে একে আমি নিন্দা নিন্দা জানাচ্ছি। এবং কামাল হোসাইন বর্তমান ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার যে বক্তব্য দিয়েছেন, উনি আইন জানেন কিনা আমি জানি না। আমরা রাতের আধারে, জাইদুলও বলছে আমরা রাতের আধারে চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমরা চার বস্তা পাঁচ বস্তা করে চাল নেওয়াছি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট। আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য এইসব কুরুচি সম্পূর্ণ বক্তব্য দিয়েছেন। এবং যে লিটন আমাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন, লিটন ভাটার সর্দারি করে, উনি আমাদের রামনগর গ্রামের রামনগর গ্রামের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আব্দুল লতিফের পুত্রর কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়ে ভাটার সর্দারি করতে যাবেন বলে টাকা নিয়েছিল। সে টাকা না দিয়ে পালায় ভাটায় চলে যায় এবং সেই ছেলেকে এখন পথে বসিয়েছে এবং সে বিটি ছাড়া। এছাড়াও আমাদের গ্রামের জামাই বাগেরহাট পিরিজপুর বাড়ি, তার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে তাকে ভাসায় দিয়েছে এবং তাদের বিরুদ্ধে উল্টো মামলাও মামলাও করছে।
রাসেল
রাসেল যে বক্তব্য দিয়েছেন এটা ভিত্তিহীন, বানোয়াট, তার ইচ্ছা মতন বক্তব্য দিয়েছেন। তা তার ওই মামারা এই কেসের আসামি আছে, তাই আমার বাড়ি ক্ষিপ্ত হয়ে আর সম্পূর্ণ বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের আমি প্রতিবাদ ও নিন্দা জানাই।
আকাশ সর্দার এবং হাকিম সর্দার,
উনি হাকিম, আমি তো ওই একই একই ব্যাপার, হাকিম সর্দার আসামি, এক একই ব্যাপারে ক্ষিপ্ত ক্ষিপ্ত।
আপনাকে তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে কেন? আপনি তো, আমি তো জানি যে আপনি বিএনপি করেন, তা আপনাকে তারা আওয়ামী লীগ বলে এবং আওয়ামী লীগের দালাল এসব বলে আপনাকে উপাধি দিচ্ছে, কারণ কি?
আমি আমি ছিয়ানব্বই সালে আমি জোটের নির্বাচন করেছি, দু হাজার এক সালে জোটের নির্বাচন করেছি, দু হাজার চোদ্দো সালে জোটের নির্বাচন করেছি বিএনপির, এবং উনি নির্বাচন করছি। এবং আমি দুইবার মেম্বার হওয়ার পরে আমাদের বর্তমান চেয়ারম্যান শেখ মেরাজ আলী আওয়ামী লীগ, এবং তার সাথে আমার সদ্ভাব চলার ভালো ভালো ছিল এবং তার সাথে আমি চলতাম এবং চলাতে আমাকে আওয়ামী লীগ বলে। পরিচিত আমি কিন্তু আওয়ামী লীগ না, কাগজ কলমে আমার কোনো জায়গায় নাম নাই, হয়তো একটা দুটো ছবি থাকতে পারে চেয়ারম্যানের সাথে, তাই আমাকে আওয়ামী লীগ বলে।
আমি তো জানি কয়েক বছর আগে এই যে রামনগর বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট পালিত হচ্ছিল আপনারই নেতৃত্বে। আমি তখন আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি তো বিএনপির লোক, আপনি কেন এই বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালন করেন? আমি বিএনপির লোক তো মৃত্যু দিবস পালন করে না। তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাই আমি তার মৃত্যু দিবসে আমি প্রতি বছরে এটা করি। অথচ এখানে দেখা যাচ্ছে যে আপনাকেই তারা আওয়ামী লীগের দালাল বিভিন্ন কিছু দিয়ে অপবাদ দিচ্ছে।
এটা এটা ঠিক যে আমি বঙ্গবন্ধুর ওই যে পনেরোই আগস্ট পালন করেছি, এটা ঠিক। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং আমি মুক্তিযোদ্ধা দেখি নাই, শুনেছি যে তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই আমি তাকে ভালোবাসি। আমাদের মাতৃভাষায় কথা বলতে পারি তারই জন্য, তাই আমি তার কল্যাণের জন্যে এই পনেরোই আগস্ট পালন করি এবং চেয়ারম্যানের নেতৃত্বে আমি এই কাজটা করছি, যে যেহেতু সে আওয়ামী লীগের চেয়ারম্যান এবং আমি আমি মেম্বার, তার সঙ্গে থেকে এই অনুষ্ঠানটা পালন করছি। ঠিক বলছে তাদের যে রামনগর স্মৃতি স্মৃতি সিরাজুল স্মৃতির সঙ্গে এই পনেরোই আগস্ট পালন করা হয়েছে বাইশ সাল, আঠারো আঠারো সালের থেকে আমি দেখেছি এটা পালন করতে। তাহলে এরা কি, এরা এরা যে বিএনপি দাবি করতেছে, এরা কি ভিডিও ফুটেজে দেখেন তারা যে পনেরোই আগস্ট পালন করছে। এবং আমাদের আশাশুনি উপজেলার এ বি এম মোস্তাকিম ভাই যখন উপজেলার চেয়ারম্যান হয়, তারা ক্রেস্ট দিয়ে তাকে সংবর্ধনা জানাইছে। এবং সেখানে দেখেন আমাদের গ্রামের যারা আমার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, জাহিদুল ইসলাম, সাইদুল ইসলাম, রবিউল, তারা দেখেন সংবর্ধনা জানাইছেন এবং সেখানে বক্তব্য দিয়েছেন, বিউটি ফুটেজে দেখেন। তাহলে এরা কোন কোন বিএনপি? ওই যে রবিউল ইসলাম উনি আমাকে বলে আওয়ামী লীগের চামচা। তা যিনি আমাকে আওয়ামী লীগের চামচা বলেন, রামনগর গ্রাম এর মুজিবরের ছেলে রবিউল ইসলাম, উনি দেখেন ভিডিও ফুটেজে মুস্তাকিম ভাইয়ের হাতে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। তাহলে উনি উনি কোন লীগ? চামচা বলে উনি কোন লীগ? উনি তো বিএনপি দাবিদার, এখন বড় বড় নেতা।
হওয়ার কারণে তারা দুর্বলতার সুযোগ নিয়ে। যাই হোক, জেল জরিমানা যা আছে আমরা সবকিছু মানতে রাজি, কিন্তু আমরা সৎ পথে সৎভাবে চলতে চাই। এটা।
আমাদের গ্রামবাসীর প্রতি, সকল জনসাধারণের প্রতি বা বাইরে যারা আছে আমাদের আমাদের এই অত্র উপজেলারই, আমি সবার কাছে বলবো যে একটাই কথা, যে আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেবো না, অন্যায় নিজেও করবো না।
রবিউলের ছবি টবি আছে, এই ছবিগুলো নেন। হ্যাঁ
দেখবে সমাজের থেকে অনেক অন্যায় উঠে গেছে, এই সৎটুকু আমরা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যালো,
এই এই মনোভাবটুকু যেন আমাদের থাকে।
ওয়ালাইকুম আসসালাম
সবার কাছে আমার আকুল আবেদন, কারণ এখন মাগরিবের একেবারে রক্ত চল।
বাই। যে আমার বিরুদ্ধে যারা গতকালকে যারা বক্তব্য দিয়েছেন, তারা এই বিগত মানে আওয়ামী লীগ সরকারের আমলে তারা মোস্তাকিন ভাই ছত্রছায়া থেকে দেখেন বিভিন্ন বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। রামনগর সিরাজুল স্মৃতির সঙ্গে দেখেন পনেরোই আগস্ট পালন করেছে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে। তাহলে এরা এরা কোন লীগ? এখন এরা এসে আমরা আমার বলতেছে আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ না, আমি মিরাজ আলী লীগ। আর ওরা কোন লীগ? এখন তো বিএনপি বিএনপি দাবিদার, বিএনপির বড় বড় নেতা বিএনপি বলে দিয়ে বলে দিয়ে আমাকে আওয়ামী লীগের চামচা বলছে।
তাহলে এখন আমি আপনি বোঝাতে চাচ্ছেন আপনার বিরুদ্ধে যারা বক্তব্য দিচ্ছে এবং মানববন্ধন করছে পূর্বের শত্রুতার জের ধরে এবং আপনি বিভিন্ন মামলা মকদ্দমা করছেন, তার থেকে বাঁচার জন্য তারা মোড় ঘোড়ায় এসবগুলো করছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা এটা সত্য যে বিভিন্ন দিকে মোড় ঘোরায় নিয়ে যাচ্ছে, জনগণের জন্য বুঝতে না পারে যে আমরা অন্যায় করেছি, এই অন্যায়কে ঢাকার জন্য বিভিন্ন দিকে মোড় ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। মানববন্ধন, ফেসবুকে বক্তব্য দেওয়া, বিভিন্ন কুরুচি সম্পন্ন বক্তব্য দেওয়া দিয়ে বিভিন্ন দিকে মোড় ঘুরাই দিচ্ছে, যেন তো দোষটা তাদের ঘাড়ের দিকে না যায়, জনগণ বুঝতে না পারে।
হ্যাঁ, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
হুম এখন প্রতিক্রিয়া যারা চাচ্ছি, যারা আমার বিরুদ্ধে অরুচি সম্পন্ন বক্তব্য দিয়েছেন তা তাদের বিরুদ্ধে আমি নিন্দা জ্ঞাপন করছি এবং তার প্রতিবাদ
আপনি এখন কি করতে যাচ্ছেন?
মিতা
প্রতিবাদ মানে কি প্রতিবাদ বলে এটা
জানাইতেছে।
একটু জানাচ্ছি।
যাই হোক,
তাহলে যারা আমলিগ বলছে তারা কোন লীগ?
এটাই আপনার প্রশ্ন।
হ্যাঁ, এটা এটাই প্রশ্ন। আমি যদি আমলিগ হই তাহলে ওরাও আমলিগের অনুসারী।
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।